আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে সমরকন্দের একটি ঐতিহাসিক স্থান, Ulugh Beg Observetory. Ulugh Beg যেটা একটা মান মন্দির নির্মাণ করেছিল, সে মান মন্দির, সেখানে যাচ্ছি। জায়গাটা খুব সুন্দর, সিঁড়ি টিড়ি খুব ভালো, চতুর্দিকে বরফ ঠান্ডা আছে যদিও, তারপরেও বের হয়ে গেছি ঘুরতে, কারণ ইমাম বুখারী রহমতুল্লাহ যেই সমাধি সেখানে গিয়েছিলাম, কাজ চলছে, সুতরাং সেখানে আর ওইভাবে খুব বেশি কিছু দেখার ছিল না, তাই এখানে চলে এসেছি। এই উলুঘ বেগের মান মন্দিরটি এটা একটু ঘুরে দেখবো। হ্যাঁ, সব জায়গায় এখানকার ঐতিহাসিক যে কালারটা, ওই কালারটা সব জায়গায় দেখা যাচ্ছে। যেহেতু সূর্য উল্টো দিকে, তো ওই দিক থেকে এতটা ভালো ক্লিয়ার দেখা যাচ্ছে না। তো আমরা উলুঘ বেগের মান মন্দিরের ভিতরের দিকে চলে যাব, আগে যেতে থাকি। চতুর্দিকে যদি এই জায়গাগুলো পাকা হয় খুব ভালো হয়েছে, কাঁচা যেই জায়গাগুলো আছে কিছু বা রাস্তার মাঝে ওই স্নো পরে বরফ আইস এসবে কাদা হয়ে গেছে। কারণ যখন সূর্য ওঠে এই কাদাটা কীভাবে বরফটা গলতে শুরু করে, তখনই এই অবস্থাটা হয়, একটা খুব খারাপ অবস্থা। তো এটা হচ্ছে উলুঘ বেগের মানমন্দির, চলে এসেছি। এই হচ্ছে উলুঘ বেগের মানমন্দির। আসলে মান মন্দিরটা কেন বানিয়েছিল, কি হয়েছিল, এটা ঐতিহাসিক কিছু নিদর্শন এখানে আছে কিনা সেগুলো আমরা এখন চেক করে দেখবো ইনশাআল্লাহ। এটা তো ইতিহাস, তাদের এই গেট থাকবেই একটা সব জায়গায়। আর বাকি জায়গাগুলো আমরা দেখব। আমরা চলে এসেছি এখানে। টিকিট কাউন্টার হচ্ছে ওইখানে, ক্যাশ টিকিট, টিকিট কাউন্টারে যাই। লোকাল পঞ্চাশ হাজার সোম চাচ্ছে টিকিটের ভেতরে দেখার জন্য। আমরা উলুঘ বেগকে দেখে চলে যাব, আমাদের ভিতরে মান মন্দির দেখার কিছু নাই, আছে অনেক কিছু, বাট আমার ইন্টারেস্ট নেই ভিতরে মান মন্দির দেখার। আমাদের ঐতিহাসিক স্থাপনা দেখার যে শখ সেগুলো দেখব। সবচেয়ে বড় কথা হচ্ছে বরফ, এটা দেখব, স্নো দেখব, যেটা দেখতে আমি সবসময় পছন্দ করি, এটাই দেখব। আর বাকি অন্য কিছু দেখার প্রতি আমার তেমন কোনো ইন্টারেস্ট নাই। তো এখন তৈমুরের যেই একটা, আমির তৈমুরের একটা যেই স্ট্যাচু আছে সমরকন্দের মেইন সিটিতে, তো এখানে আবার এটা উলুঘ বেগের একটা আছে, নামে তো মুসলিম, আসলে মূর্তি দিয়ে ভরা সব জায়গায়, স্থাপত্য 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 শিল্প তারা ভালো, খুব কাজ ভালো, কিন্তু মানুষের মূর্তি ফূর্তি বেশি আসলে। এত মূর্তি দিয়ে আসলে কি করে কে জানে এরা। তো এদের খুব পছন্দ আসলে এই এই মির্জা উলুঘ বেগ, মির্জা উলুঘ বেগকে আমরা দেখলাম, আমরা দেখিনি, আপনারা এই যে দেখেন।